রহমান রহিম। এখন আমরা কলাতলি থেকে কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভের দিকে রওনা দিলাম। আমার সাথে আছে মাসুম ভাই, শুধু ঢাকা থেকে আগত মাসুম ভাই। আমাদের বিএমএসএফ এর কেন্দ্রীয় শোভাযাত্রায় যোগ দিতে 3 শতাধিক সাংবাদিক কক্সবাজারে অবস্থান করেছেন। আজকে আমরা সাগর, পাহাড় এবং মেরিন ড্রাইভ দেখতে আমরা ঘুরতে বেরিয়েছি। সাথে আমার মজার মানুষ, মজার ভাই, বড় ভাই মাসুম ভাই। আপনার কেমন লেগেছে ভাই আজকে যে কক্সবাজার এসে?
অসাধারণ। এই যে এখন যাচ্ছি আমরা একেবারে টেকনাফের সীমান্তবর্তী, এই যে অনুভূতিটা সবচেয়ে ভালো লাগছে যে আমরা আজকে যাকে আমাদের যে যিনি অতিথি আছেন বাবু ভাই, খুবই আন্তরিক ভদ্র একজন মানুষ পেলাম আমরা। এই কারণে আসলে আরো বিষয়টা আরো আগ্রহ জাগলো যে গাইড কইরা করে আমাদেরকে দেখাবে।
আচ্ছা ভাই, আমরা কতক্ষণ লাগবে আমরা ওইখানে যেতে?
ধরেন ঘন্টা খানেক লাগবে,
1 ঘন্টা লাগবে টেকনাফ যেতে?
1 ঘন্টা লাগবে,
1 ঘন্টার ভিতর ফিরে আসতে পারবো?
1 ঘন্টা 2 ঘন্টা।
না, এখন আসতে পারবো না, যাইতে।
আচ্ছা, যাইতে অনেক দূরে, 1 ঘন্টা লাগবে যাইতে। তারপরও যাইতেছি দেখার জন্য, অনেক কষ্ট করে আসছি এই যে টেকনাফ দেখার জন্য। আপনাদেরকে আবার দেখাবো এই বলে এখনই আপাতত শেষ করলাম। এই যে আমার হাতের বাম পাশে অনেক বড় উঁচু পাহাড়, পাহাড় একদম উঁচু উঁচু পাহাড়, বড় বড় পাহাড়।
এখান থেকে তো মেরিন ড্রাইভ শুরু হয়েছে মামা, তাই না?
এটি কিভাবে সম্ভব পাহাড়গুলা
সামনে থেকে না?
একদম দাঁড়িয়ে আছে সোজা, একদম উপরের দিকে সোজা। এই হাতের ডান পাশে হচ্ছে সাগর, বঙ্গোপসাগর। সাগরের মধ্যে মানুষ যে দুটো গাড়ি চালাচ্ছে, সাইডে দিয়ে নৌকা চালাচ্ছে, পিসবোট চালাচ্ছে। বিশাল সাগর, বড় বড় ঢেউ, একদম মনোমুগ্ধকর ঢেউ।